আমার ভাই কবরে।
আমরা শান্তিপ্রিয় জনতা বলে এমন নয় যে আমরা দুর্বল, আমরা দেখিয়ে দিব কোনো অপশক্তিকে আজ থেকে কোনো সুন্নি জামাতের ভাইদের দিকে, কোনো মাদ্রাসার দিকে, কোনো মাজারের দিকে, কোনো আলেম উলামার দিকে হাত আজকে থেকে তুলতে পারবে না। তাদের সেই হাতকে আমরা ভেঙে দিব। কথা বলেন ঠিক কিনা? আমাদের একজন সুন্নি ভাই, ইসলামী ছাত্র সেনা বাংলাদেশের অন্যতম একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইহিকে অত্যন্ত নির্মমভাবে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আমার ভাইকে শহীদ করা হয়েছে। আপনারা দেখেছেন, এখনো পর্যন্ত বাংলাদেশ পুলিশ এই ব্যাপারে কোনো সমাধান আমাদেরকে দিতে পারেনি, প্রশাসন কোনো সমাধান আমাদেরকে দিতে পারেনি। আমরা এই জন্য আজকে পুরো বাংলাদেশের সুন্নি জনতা, আপামর জনতা আজকে রাস্তায় নেমে গিয়েছে তাদের ভাইয়ের এই খুনির শাস্তির দাবি নিয়ে। আজকে আমরা দাঁড়িয়েছি আজকে ফটিকছড়ি জামিউল উলুম সিনিয়র মাদ্রাসা থেকে। আমরা এখান থেকে বিক্ষোভ সমাবেশ করে আমরা পুরো ফটিকছড়ি বিবিরহাট আমরা প্রদক্ষিণ করেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের ভাইয়ের বিচার চাই, আমরা আর কিচ্ছু চাই না। আপনারা দেখেছেন, সুন্নি জনতা অত্যন্ত শান্তিপ্রিয় জনতা, তারা ভাঙচুর করে না, তারা গাড়িতে আগুন দেয় না, লাঠি পেটা করে না। কিন্তু এই বলে এমন নয় যে আমরা ইমানি শক্তিতে আমরা দুর্বল, এমন নয়। সুন্নি জনতা যদি ইমানি শক্তিতে বলীয়ান হয়ে যায়, তাহলে কোনো অপশক্তি সুন্নি জামাতের সামনে দাঁড়াতে পারবে না। আমরা সুন্নি জামাত আজকে ঐক্যবদ্ধ, আমরা একতার সাথে ঐক্যতা পোষণ করেছি। 26শে এপ্রিলের পর থেকে সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়েছে। এখন থেকে কোনো অপশক্তি যদি আমাদের সুন্নি জামাতের কোনো ভাইদের দিকে আঙ্গুল তুলে, কোনো মাদ্রাসা, মসজিদ, কোনো খানকা, কোনো মাজার, কোনো পীর মাশায়েখের দিকে যদি কোনো অপশক্তি যদি আঙ্গুল তুলে, আমরা সেই আঙ্গুল ভেঙে দিব ইনশাআল্লাহ। আমরা সুন্নি জামাত, আমরা শান্তিপ্রিয় জনতা বলে এমন নয় যে আমরা দুর্বল, আমরা দেখিয়ে দিব কোনো অপশক্তিকে আজ থেকে কোনো সুন্নি জামাতের ভাইদের দিকে, কোনো মাদ্রাসার দিকে, কোনো মাজারের দিকে, কোনো আলেম উলামার দিকে হাত আজকে থেকে তুলতে পারবে না। তাদের সেই হাতকে আমরা ভেঙে দিব। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি, আমরা আজকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ প্রশাসনের কাছে, আপনারা দ্রুত বিচার করুন, দ্রুত খুনিদেরকে বিচারের আওতায় আনুন। আমরা চাই না আমাদের রইস ভাই কবরে চলে যাবে আর তার খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটবে, আমরা এমন দৃশ্য দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা?